যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে মাঝ আকাশে যাত্রীবাহী প্লেনের সঙ্গে একটি হেলিকপ্টারের সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় এ পর্যন্ত ১৮ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয় সময় বুধবার রাত ৮টা ৫০ মিনিটে এ সংঘর্ষ হয়। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। স্থানীয় পুলিশ কর্মকর্তা সিবিএস নিউজকে জানান, উদ্ধারকারী বাহিনী এ পর্যন্ত ১৮ জনের মরদেহ উদ্ধার করেছে। এখন পর্যন্ত জীবিত কাউকে পাওয়া যায়নি। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি জানায়, আমেরিকান এয়ারলাইন্সের CRJ 700 প্লেনের সঙ্গে একটি হেলিকপ্টারের সংঘর্ষ হয়। প্লেনটি কানসাস থেকে ওয়াশিংটনের দিকে যাচ্ছিল। এতে ৬৪ জন আরোহী ছিলেন। দুর্ঘটনার পর রোনাল্ড রিগান ন্যাশনাল এয়ারপোর্টের সব ফ্লাইট চলাচল সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে। সংঘর্ষের ঘটনার পর জরুরি উদ্ধার কাজ চালাচ্ছে একাধিক সংস্থা। পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন আমেরিকার নতুন পরিবহন মন্ত্রী সিন ডাফি। জরুরি স্বাস্থ্যসেবা কর্তৃপক্ষ জানিয়েছে, রিগান জাতীয় বিমানবন্দরের কাছে পোটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়েছে যাত্রীবাহী প্লেনটি। বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা স্থগিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানায়, এ ঘটনায় তদন্ত করা হচ্ছে। এই তদন্তের নেতৃত্ব দেবে National Transportation Safety Board. Desk report, Ajbarta, Dhaka.